আসসালামু আলাইকুম। কায়তা ভাজি এটা আপনাদের অঞ্চলে কায়তাকে কী বলে অবশ্যই কমেন্টে জানাবেন। কায়তাগুলো ছিলে নিয়েছি, এভাবে চাচে নিয়েছি, এভাবে চেঁচে নিতে হবে। তারপর বিচিগুলো বের করে নিতে হবে। কীভাবে বের করতে হবে আমি দেখিয়ে দিয়েছি। মাঝখান থেকে ফালি করে আঙুলের সাহায্যে বিচিগুলো বের করে নিতে হবে, ঠিক আমি যেভাবে করছি সেভাবেই। বিচিগুলো বের করে নেওয়ার পর এটা আলু ভাজির মতো ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। কাটে নেওয়ার পর এক পানি দিয়ে ভালো করে ধুয়ে ঝুড়ির মধ্যে রেখে দিতে হবে যেন পানিটা ঝরে যায়, কারণ এতে অনেক পানি ছাড়ে, কায়তাতে অনেক পানি ছাড়ে, তাই জন্য ঝুড়ির মধ্যে ঢেলে রাখতে হবে। তারপর একটা প্যান বসিয়ে কিছু আস্ত পাঁচফোড়ন দিয়েছি, অনেকগুলো কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়েই রান্না করতে হবে, নাহলে ভালো হবে না। আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে এটা ভাজে নেব। ঠিক এভাবে ভাজতে হবে। ভাজে ভাজা হয়ে গেলে ব্রাউন কালার হয়ে আসবে, তখন আমি কায়তা ভাজিগুলো দিয়ে দেব। খুব সিম্পল একটা রান্না, কেমন আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আশা রাখি। ভাজতে বসে একটু সময় লাগবেই। তারপর ভাজা হয়ে গেলে কায়তা ভাজিগুলো আমি দিয়ে দিব। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়বো, পানি দেওয়া যাবে না, কারণ এতে এমনিতে অনেক পানি ছাড়ে। এখন আমি এক চা চামচ হলুদ দিয়ে দেবো আর স্বাদ অনুযায়ী লবণ। তারপর এটা একটু নাড়ে দেবো সুন্দর করে। বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভাজিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি ঢেকে রান্না করব পনেরো থেকে দশ মিনিটের মতো। দেখেন এগুলো নরম হয়ে আসছে এবং কালারটাও চেঞ্জ হয়ে আসছে। একটু পানি ছেড়েছে, পানিটা ভাজতে ভাজতে পানিটা শুকায় যাবে।
আবার পাঁচ মিনিটের মতো আমি রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখব, বেশ খানিকটা হয়ে গেছে। এখন হালকা করে একটু ভেজে নিতে হবে। কায়দা ভাজি দিয়ে আপনি রুটি খেতে পারবেন, গরম ভাতের সাথে খেতে পারবেন, দারুণ টেস্টি। ভাজি জাতীয় জিনিসগুলো রুটি দিয়ে বেশি মজা লাগে। আমার এটা রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। গ্যাসটা অফ করে দিয়ে আমি এখন নামিয়ে নেব। আজ এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।